হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Tumpa Sikdar vlog-এ তোমাদের অনেক অনেক welcome and ভালোবাসা। সকাল সকাল ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে নিই। তো কমপ্লিট করে এই দেখো মা পুজো দিচ্ছে। আজকে মা বললো আজ পুজোটা মা দেবে, তো আমি বললাম ঠিক আছে তাহলে তুমিই দাও। মা বললো আজকে ঠাকুর টুকুর সব কিছু নামিয়ে সব একেবারে পরিষ্কার করবে। বৃহস্পতিবার দিনকে আমাদের এরকমই হয়, সব পরিষ্কার করা হয়। আর এই যে আমি চলে এসেছি, একটু লুচি তরকারি করব আর একটু রুটিও করব, কারণ আমি আর তোমাদের দাদা ভাই লুচি খাই আর বাবা মা দুজনে রুটি খায়, তো তার জন্য আলাদা করে রুটি করতে হয়। জানো তো, লুচি করার সময় আমি না সবসময় 10-12টা করে বেলে তারপরে আবার স্টপ করে আবার ভাজি, তো আমার নইলে না অসুবিধা হয়ে যায়, আমি পারি না ঠিক। তোমরাও কি কেউ এরকম করো? তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। দেখো লুচি হচ্ছে আর তরকারি পাশেই হচ্ছে, দুটো একেবারেই বসিয়ে দিয়েছি। আবার রুটি করব। রুটি করার সময় আমার ওই প্রবলেমটা হয় না, একটা একটা করে বেল দিই আর একটা করে ভাজি, তো রুটি আমি ওইভাবেই করি। এরপর দেখো ওরা খেতে চলে এসছে, তো ওদেরকে খাবারটা দিয়ে দিলাম। আমি পরেই খাবো, কারণ অনেকগুলো রুটি করা বাকি ছিল। তারপরে আমিও খেতে বসে গেলাম। অনেক জামা কাপড় তো আগের দিন বার করেছিলাম, ওগুলো সব কাচাকুচি করে এই বিছানার চাদরটা তো সব কেচেছি, ওগুলো সব শুকিয়ে গেছে, তাই দুপুরবেলা আর ভাঁজ করিনি, রেখে দিয়েছি, পরে ভাঁজ করব বলে বিকেলবেলা বসে ভাঁজ করব। এখন আমি একটুখানি কিছু জিনিস কেনার জন্য একটু যাব বাইরে দোকানে, তো ওর জন্য তাড়াতাড়ি করে রেডি হলাম। রেডি হয়ে এই এখন বেরাবো। এই পর্যন্ত, কালকে আবার দেখা হচ্ছে। লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।